প্রত্যন্ত গ্রামের একটি প্রাথমিক বিদ্যালয় একশো বছরে পা রাখল। সোমবার কাটোয়া দু নম্বর ব্লকের ঘোড়ানাশ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন পালিত হল। শতবর্ষ উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের যে শুভ উদ্বোধনী অনুষ্ঠান তা বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে শুরু হলো। কাঠি নৃত্য, ঘোড়া নাচ, মহিলা ক্লাব ব্যান্ডের মাধ্যমে বর্ণাঢ্য পদযাত্রা শুরু হয়। বিদ্যালয় থেকে পদযাত্রা শুরু হয়ে ঘোড়ানাশ গ্রাম পরিক্রমা করে তারপর মুস্থুলি গ্রাম পরিক্রমা করে বিদ্যালয়ে এসে বর্ণাঢ্য পদযাত্রা শেষ হয়। এদিনের বর্ণাঢ্য পদযাত্রায় পা মেলালেন ঘোড়ানাশ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামচন্দ্র দাস, স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক ধর্মদাস সাহা, স্কুলের পরিচালন কমিটির সভাপতি ভাস্কর চ্যাটার্জি, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হারুদাস সহ স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী, বর্তমান ও প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, এছাড়া স্কুলের অভিভাবক অভিভাবিকা, গ্রামের জনসাধারণ, শিক্ষানুরাগী সকলেই উপস্থিত ছিলেন। পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অতিথিবরণ, সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, কুইজ, নাটক, জাদু প্রদর্শনী সহ বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। স্কুলের শতবর্ষের স্মারক উদ্বোধন করলেন কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন। এদিনের অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক পীযূষকান্তি সাহা, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি, সমাজসেবী পিন্টু মণ্ডল, ঘোড়ানাশ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বরূপ ঘোষ সহ প্রমুখ। এই উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠান দেখতে গ্রামবাসীরা উপস্থিত হয়েছিলেন। দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, আলু পোস্ত, মুরগির মাংস, চাটনি ও মিষ্টি। স্কুলের ছাত্রছাত্রীদেরকে খাওয়ানো হয় ভাত, ডাল, আলু পোস্ত, মুরগির মাংস, চাটনি ও মিষ্টি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক আসিফ আনসারি। পড়ুয়াদের অংশগ্রহণে সমগ্র অনুষ্ঠানটি সুন্দর ও সার্থক হয়ে ওঠে। বাইরে শিল্পীর গান পরিবেশিত হয়। স্কুল প্রাঙ্গণে এরকম অনুষ্ঠান দেখে মুগ্ধ সকলে।
এখানে আজকে দেখতে পাচ্ছি ঘোড়ানাশ প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে শতবর্ষ উদযাপনের অনুষ্ঠানে মানুষের উৎসাহ, বাচ্চা কাচ্চা মহিলা যারা এসছেন সবাই এত উৎসাহ নিয়ে এসছেন, সবাই এনজয় করছেন, এটা দেখে ভালো লাগছে। আমি এইটুকু আশা করব যে স্কুল আরও অনেক দূর এগিয়ে যাবে, আরও ভবিষ্যতে আরও অনেক সুনাম অর্জন করবে, এইটুকু আশা রেখে সবাইকে আরেকবার ধন্যবাদ, নমস্কার জানিয়ে কাটোয়া দুই ব্লক প্রশাসনের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে।
একশো বছরে পদার্পণ করে আমি অভিভূত। আমার ক্লাসমেট সামনে দাঁড়িয়ে আছেন, আর ওনাদের সাথেও আরও অনেকের আছেন, আমার ঠিক পরিচয় এই মুহূর্তে মনে নেই। আমরা একসঙ্গে পড়াশোনা করেছি একসময়, আর দুজন আছেন, মৃন্ময় এবং প্রদীপ রায়, দুজনই আমরা ক্লাসমেট ছিলাম। ওনাদের সাথে এখানকার ঘোড়ানাশের আরও সহপাঠী ছিলেন, ওনারাও সামনে দাঁড়িয়ে আছেন। খুবই ভালো লাগছে, এত আনন্দ, ওদের এত বন্ধুত্বপূর্ণ যে এত গভীরতা, আমরা সবসময় সেটা আলোচনা করি, আজ সেটা সুন্দরভাবে পরিপূর্ণ হলো।
আর বলছি আহ, অনুষ্ঠানটা কি কদিন ধরে চলবে?
অনুষ্ঠানটা একদিনই চলবে আজকে, তবে আমরা ডিসেম্বরে আর একটা অনুষ্ঠান করব। সমাপ্তি অনুষ্ঠানটা ডিসেম্বরে আর একবার করবো। এত সহযোগিতা, এত আনন্দ, একদিনে মনে হয় শেষ হবে না।
কি কি করলেন, কি কি আয়োজন করেছিলেন বা কি কি ছিল? বা
আমাদের প্রথমে বর্ণাঢ্য শোভাযাত্রা ছিল, তার সাথে ব্যান্ড, কাঠি নাচ, ঘোড়া নাচ এর মাধ্যমে শোভাযাত্রা করে আমরা র্যালি করেছি সারা গ্রাম। তারপরে আমাদের মঞ্চে এসে সেখানে অতিথি বরণ সব কিছুর মাধ্যমে অনুষ্ঠান চলছে। আমাদের এইচডি ম্যাডাম এসেছিলেন। আর আর আমাদের প্রোগ্রাম যেগুলো রয়েছে, এরপরে নাটক আছে। ছাত্ররা এই নাটকটা একবার মঞ্চস্থ করেছিল আমার এখানে, আজকে সেই নাটকটা বড় মঞ্চে তারা মঞ্চস্থ করবে। এটাও একটা গর্বের বিষয় যে তারা একটা সাক্ষী।
এটা আপনাদের সহযোগিতায় অনুষ্ঠানটা করছে।
হ্যাঁ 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 মাস্টারমশাইরা সকলেই সহযোগিতা, খুব ভালো মাস্টারমশাই। আমার প্রাক্তন মাস্টারমশাই, প্রাক্তন বলবো না এখানে, মানে আমরা প্রাক্তন বলতে চাই না, আমরা আত্মীয় লোক। এই মাস্টারমশাই নীলকান্ত বাবু, উনি নাটকটা শুরু করেন, তো সেইটা আমরা ধারাবাহিকভাবে বজায় রেখেছি, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আর স্কুলটা প্রত্যন্ত গ্রাম এরিয়ায় যে একশো বছর মানে প্রাইমারি দেখা যাচ্ছে অনেক স্কুল প্রাইমারি ঠিক মতো চলে না বা স্কুলে মানে বয়সও নেই হতে অনেক ছাত্র সংখ্যা কম, আপনার স্কুলের ছাত্র সংখ্যা সর্বাধিক ওপর, সেই জন্য আপনার স্কুলে এত বছর অনুষ্ঠানটা এই বড় করে আয়োজন করে করতে পারছেন।
সবটাই আমি মানে এর দাবি মানে ক্রেডিটটা দেবো অভিভাবকদের। অভিভাবকরা না এগিয়ে আসলে আমরা টিচাররা তেমন কিছু করতে পারবো না। অভিভাবকদের সাহায্য নিয়ে আমরা টিচাররা সকলেই এই জায়গাটায় পৌঁছাতে পেরেছি। আমাদের দেখবেন দেয়াল একটা পত্রিকা আছে, ওই দিকটায় কিছু কার্যক্রম ওখানে দেওয়া আছে।
আর একটা ঘরেরও আপনারা একটা সাইনবোর্ডের একটা সূচনা করলেন ম্যাডাম শতবর্ষ উপলক্ষে,
হ্যাঁ হ্যাঁ, স্মৃতি হিসাবে আমরা একশো বছরের স্মৃতি হিসাবে একটা ফলক আমরা ওখানে রেখেছি, যেটা চিরকাল থেকে যাবে।
এবং মানুষদের উৎসাহ কেমন দেখলেন প্রোগ্রামে?
আমি অভিভূত, আমার চোখের জল ধরে রাখতে পারিনি।
স্যার আপনার নাম পরিচয়?
আমার নাম রামচন্দ্র দাস, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
করছেন কেমন লাগছে, কেমন আনন্দ করছেন বলুন?
খুব আনন্দ করছি। আমি মালা চ্যাটার্জি, আমি এই স্কুলে পড়াশোনা করেছি। আমার বাবা এই স্কুলের টিচার ছিল। এটা নিয়ে আমার আরও গর্ব যে আরও ছাত্রছাত্রী এখানে বড় হোক, পড়াশোনা করুক। আমরা অনেক সুবিধা অসুবিধা ভোগ করেছি। প্রজন্মে যারা আসছে তারা যেন আরও ভালো থাকুক বা ভালো বড় হয়ে আরও তারা যেন।
আজ কত বছর পা দিল স্কুলটা?
হ্যাঁ,
আজ কত বছর পা দিল?
শত বছর, একশো বছর,
কেমন লাগছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ?
একশো বছর হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে অনুষ্ঠানে অংশগ্রহণ? আপনার নাম, বাড়ি,
মালা চ্যাটার্জি, এখানেই বাড়ি, উস্তুলেই বাড়ি।
কি কি অনুষ্ঠান চলছে একটু বলুন।
আমরা ঘরানা
প্রাথমিক অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী। আমরা এখানে শতবর্ষ উদযাপনের জন্য এসেছি। আমাদের স্কুল আজকে শতবর্ষে পা দিয়েছে, তো আমরা প্রাক্তন ছাত্রছাত্রী এখানে আমন্ত্রণ পেয়েছি, তো যার জন্য আমরা এখানে এসেছি। আমাদের খুব ভালো লাগছে, ভীষণ আনন্দ লাগছে যে একদিন স্কুলে ব্যাগ ছিল না আমাদের, আমরা এখানে এসেছিলাম, আজকে স্কুলটা এতটা উন্নতি লাভ করেছে। তো আমরা চাইছি এই স্কুলটা আরো উন্নতি হোক। আরো আমাদের গার্জেনদের কাছে অনুরোধ যে ইংলিশ মিডিয়াম স্কুলে না পাঠিয়ে আমাদের এই স্কুলে ছাত্রছাত্রী ভর্তি করুক। হ্যাঁ, আমাদের ভীষণ ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সুজাতা লাহা।
আমরা শতবর্ষের যে ঐতিহাসিক সন্ধিক্ষণে ঘোড়ানাশ প্রাথমিক স্কুলের সকলের সহযোগিতায় আমরা যে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বাচ্চাদেরকে নিয়ে, স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা শুরু করেছি এবং সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আপনারা জানেন যে এই আমলেও আমরা জায়গার জন্য খুব সংকীর্ণ অবস্থা, জায়গা পেলে বিভিন্ন সরকারি প্রকল্পে দিয়ে আরও স্কুল, আইসিডিএস এগুলো করা সম্ভব হতো, কিন্তু সেই জায়গায় এখন অভাব। কিন্তু আগের দিনে যারা সুচিন্তিত মতামত ছিল, যাদের সুচিন্তিত ভাবনায় আগে জায়গা দিতে হবে, আমাদের এখানে জমিদার প্রথা ছিল, সেই জমিদার প্রথা থেকে ভোলানাথ মন্দির থেকে শুরু করে আমাদের বিনয় কৃষ্ণ খাঁ থেকে শুরু করে বহু অনেকেই আজকে তারা আমাদের মাঝে নেই, কিন্তু তাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় যে জমি গ্রহণ হয়েছিল, তারপরে আস্তে আস্তে এই স্কুল বিল্ডিং আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। সকল গ্রামবাসীরা যারা অনেকেই জায়গা দিয়েছেন, হয়তো নামটা আমার এই সময় মনে পড়ছে না, অনেকেই আছেন। এবং প্রথমে আমরা গাছতলায় বসতাম, গাছতলায় বসার পর আস্তে আস্তে এই বড় বিল্ডিং তৈরি হয়েছে। তখন ছিল Gopal Chandra middle English school নামে খ্যাত ছিল, ক্লাস ওয়ান থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। তারপরে আমাদের প্রাথমিক বিদ্যালয়টা ভাগ হয়ে যায়, বাইশ শতক জায়গার মধ্যে প্রথমে শুরু হয় এই স্কুল। এই স্কুলের প্রথম সরকারি অনুদান আমরা পেয়েছিলাম সত্তর হাজার টাকা। তারপরে আমাদের যখন বর্তমানে যে এই প্রাক্তন আমাদের হেডমাস্টার মশাই ধর্মদাস শাহ মহাশয় ছিলেন, তার ঐকান্তিক প্রচেষ্টায় এবং গ্রামবাসীরা সকলেই সহযোগিতায় একসাথে বেরিয়ে তারা এত সুন্দর একটা স্কুল স্থাপন করেছিলেন, দুটি ক্লাসরুম। তারপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে সরকারি বিভিন্ন অনুদানে আজকে আমরা এত বড় স্কুল স্থাপন করতে পেরেছি।
এটা প্রত্যন্ত গ্রাম বলা যেতে পারে তো?
একদম প্রত্যন্ত গ্রাম, এবং আমরা জয়ন্তপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা যতটা পেরেছি আমরা উন্নয়ন করার চেষ্টা করেছি। এবং আমাদের এলাকার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তিনিও সর্বদাই আমাদের সহযোগিতা করেছেন যে উন্নয়নের জন্য। আমরা বিডিও সাহেব থেকে এসডিও ম্যাডামও আজকে এসেছিলেন, তিনিও একটু প্রত্যন্ত গ্রামে এত সুন্দর একটা স্কুল ভাবে গড়ে উঠেছে, তিনি প্রশংসা করেছেন।
এবং আরও আমাদের, আমি প্রথমেই বলবো যে সকল গ্রামবাসী আমাদের ঐকান্তিক প্রচেষ্টায়, সকল অভিভাবক অভিভাবিকারা সকলের মিলিত প্রচেষ্টায় আমাদের এই সুন্দর অনুষ্ঠানটা গড়ে উঠেছে এবং আমরা প্রায় রাত্রি নটা পর্যন্ত এই অনুষ্ঠান চলবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ভাস্কর চ্যাটার্জি, আমি জয়ন্তপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং এই স্কুলের আমি সভাপতি।
কোন স্কুলে এত বছর অনুষ্ঠান করছেন বা কেমন লাগছে, বা এত প্রত্যন্ত গ্রাম এরিয়ায় যে অনুষ্ঠান করতে মানুষদের আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন অনুষ্ঠান রেখেছেন, কী কী হবে একটু বলুন।
আচ্ছা, আমাদের স্কুল ঘোড়ানাশ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় একটা প্রত্যন্ত গ্রাম ঘোড়ানাসের শুরুতে রয়েছে। তো এখানে আমাদের বর্তমান স্টুডেন্ট তিনশো বাহান্ন, আশেপাশে আরও অনেক স্কুল রয়েছে, কিন্তু এই স্কুলে বর্তমান যে আপনি ছাত্র সংখ্যা দেখতে পাবেন তিনশো বাহান্ন। সেখানে আমাদের সাকসেস বলতে পারেন, সাফল্য। আজকে শতবর্ষ অনুষ্ঠান হচ্ছে, একশো বছর পার করে দিল। আজকের এই দিনে কত রকম অনুষ্ঠান হচ্ছে আপনারা দেখতে পাবেন, কিছু অনুষ্ঠান দেখিয়ে দেবেন আপনারা, ঠিক আছে? তো সেখানে আমাদের বাইরে থেকে কিছু শিল্পী আনা হচ্ছে, তারা তাদের সাথে সাথে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা নাটক করছে, তারা নাচ গান করছে, তারা কিছু প্রাক্তন ছাত্রছাত্রীরা করছে। তো সব মিলিয়ে আমাদের স্কুলে খুব কি বলবো, একটা মেলা, একটা আনন্দ, সব কিছুর সমাহার।
আনন্দ আনন্দ
আর সর্বোপরি বলবো যে আমাদের যে গার্জেনরা রয়েছে, এইরকম গার্জেন অত সহজে পাওয়া যায় না, আমরা সত্যি লাকি।
আর গ্রাম গ্রামবাসীরা কেমন, গ্রামবাসীদের উৎসাহ কেমন দেখলেন?
দারুণ দারুণ দারুণ। প্রথম থেকে দেখে আসছি যে ওনারা চাইছেন যে আমাদেরকে কাজ দেওয়া হোক, আমাদের আমরা করে নেবো, সব অনুষ্ঠানে টাকা পয়সা যা কিছু আমরা সব কিছু আমরা ব্যবস্থা করব, আমরাই সব কিছু করব, শুধু আপনারা শুধু সাথে থাকবেন। আমাদেরকে ওনারা একদম দায়িত্ব নিজেরাই নিয়ে আমাদেরকে খুব শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠানটা করার জন্য খুবই সাহায্য করেছেন এবং এই অনুষ্ঠানটা ভালোভাবে হচ্ছে। এটা সত্যি এরকম অভিভাবকদের পাওয়া আমাদের খুবই গর্বের বিষয়।
আপনার নাম?
আমার নাম আজহারউদ্দিন শেখ, এই বিদ্যালয়ের সহশিক্ষক।